আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথায় আছে না, হোম is sweet home. আসলে বোন, বেয়াই, বেআইন, ভাই সবাই অনেক আদর করছে, তারপরে নিজের বাসায় নিজেরই অনেক ভালো লাগে। তো গতকালকে আসছি, বা শরীর এত টায়ার্ড ছিল, কোনো কিছু করার এত শক্তি ছিল না, আর মনও খারাপ ছিল, ওদেরকে রেখে আসছি। তাই এখন বেআইনি আবার দুনিয়ার জিনিস দিয়ে দিচ্ছে। এখানে ছেলের বউ বিরিয়ানি রান্না করছে, সেটা দিচ্ছে, বেআইনি আবার ক্যান্ডি দিচ্ছে। এখানে গরু মাংস, আমি তো এটা ডেকের মধ্যে রাখা দিছিলাম। এখানে আবার চিকেন রোস্ট দিয়ে দিচ্ছে। মনে হয় আমি বাপের বাড়ি থেকে আইছি। আমার বেআইনটা আসলে অনেক ভালো, আসার সময় দুনিয়ার গাট্টি গুট্টি দিয়ে দেয়। আনতে জামাই না গেলে তো আমার বাসে যাইতে হয়, বুঝছেন না? এইখানে আমি একটা মুড়ি খাই, সে মুড়িগুলো দিয়ে দিছে, কয়েক প্যাকেট মুড়ি কিনে দিছে। ও মা গো, আমার ছেলের বউ কতগুলো বাদাম দিচ্ছে যে আপনি ভর্তা খান, ভর্তা খাইয়েন, আর কি জানি এটা হেলদি, আপনি খাবেন। আর খালি আমাকে হেলদি খাওয়ায়। এই বক্সে আবার অনেক কিছু দিয়ে দিছে গো। ও ছোট বলায় আবার আমার লেগে দেখলাম বেল্ট আছে, আমার মাজা বেল্ট ছাড়া আমি কাজ করতে পারি না। এখানে আবার কি দিচ্ছে? ও মা গো, পেয়ারা গাছে পান খাই, পান দিয়া দিচ্ছে বেআইন। অত খাই না, খাওয়ার পর একটু পান খাইতে হয়। এখানে কতগুলো পেয়ারা কিনা দিচ্ছে। একটা ধনিয়া পাতা আছে, এই ধনিয়া পাতাটা আমি খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন। এই ধনিয়া পাতাটা অনেক সুন্দর একটা মানে গ্রান, এটা তরকারি দিলে ওই ছোটগুলো ওই স্মেল নাই, এটা তো অনেক স্মেল, এত মানে ভালো লাগে। আপনার পেঁয়াজ বানান বা যে কোনো মাছের গুঁড়া মাছের তরকারিতে দেন এগুলি। আবার এটাতে কি দিচ্ছে? ও এটাতে দিচ্ছে খেজুরের গুড়। ওকে, পিঠা বানায় খাওয়ানো লেগে উনি পিঠা বানায় খাওয়াই তারে নিলে গুড় দিয়ে দিচ্ছে। ও আবার কাশি উঠবো দেখে আবার হস দিয়া দিচ্ছে, কত কিছু দিচ্ছে মহিলাটা, পাগল গো। ও এদিকে আবার ওনার একটু লেবু পাতা একটা ডাইল দিচ্ছে যে আপনি নিয়ে লাগাইয়েন হইব, আর পাতা কিছু দিছে। ও এটার মধ্যে আবার কিছু বাল্ব কিনা দিচ্ছে ছেলে, যে হোয়াইট বাল্ব আর এখানে আমার একটা বান্ধবী, আমরা কাজ করতাম, সেই বান্ধবী আমাকে চাল ভাজা, তারপর এটার সাথে কি জানি বাদাম, তারপরে কি জানি বুট, এটা ভাইজা দিচ্ছে। এটা আমি যখন বসে থাকি টিভি দেখি তখন এটা খাই। Thank you রিনাপা, অনেক অনেক ধন্যবাদ। ও আবার আমার বাইরের বউ শুটকির তরকারি দিচ্ছে। কত মানুষের চিন্তা করেন, আমি একা আছি, গাট্টি গুটি বিয়ে শাদিতে গেছি, কত কাপড় চোপড়, তার মধ্যে গাট্টি গুটি লিয়ে যে দুই তিন ট্রেন ধরে আসা, কারণ আমার ছেলেদের কাজ তো আজকে, এই জন্য তারা গাড়ি নেয় না, তারা সাবওয়ের মধ্যে গাড়ি রেখে আসে। তো ঠিক আছে, এখনকার জন্য আপাতত, পরে আবার কথা হবে, এগুলি গুছাই। কই এতদিন কোনো টেনশন ছিল না, নাস্তা কি খামু, ফোলারে কি দিমু, এখন একটা টেনশন নিজে কি খামু। একটু নাস্তা রেডি করে নিচ্ছি, নাস্তা খাবো। ব্যাগেল টোস্ট করে নিলাম, একটা আন্ডা করে নিলাম। এখন আপনার একটু কফি বানাবো। রেডি করে দিছে তো আরাম লাগছে আসলে, রেডি করে দিলে জিনিসপত্র খাইতেও আরাম লাগে। লাগে। বিসমিল্লাহ। এখন আমি আমার চা অনেক পছন্দ, এখন ইদানিং কফি খাই, তার কারণ হইলে পাতিল শীতে দিয়ে পাতিল পুতিল মাজতে কষ্ট লাগে। আরে আজকে নাস্তা আমি নিচ্ছি আপনার একটা ব্যাগেল টোস্ট করে নিচ্ছি, এক পাশে আপনার চিজ দিছি, ক্রিম চিজ, আর এক পাশে একটু জেলি দিছি, আর একটা আন্ডা সিদ্ধ করে নিচ্ছি। এই তো আমাদের আজকে, আমার আরে আজকে আর পোলারে পরোটা ভাজা দিছি, ডিম সিদ্ধ ইয়া পোস্ট করে দিছি, আর মাংস। আমার সকালে নাস্তাটা বেশি ঝামেলা লাগে, দুপুরবেলা আজকে আলু ভর্তা ডাল করব আর মূলা ভাজি করবো। বেনে যে ধনে পাতাটা দিছে ওইটা দিয়া আলু ভর্তা খাইতে মনে করছে, আর ডাল। তবে শীতের সকালে একটু ব্যাগেল টোস্ট, একটু আন্ডা আর একটু কফি হইলে আর আমার কিছু লাগবো না। ভাবছিলাম রুটি বানাবো, জামাই কেনা আমি চলে যাইতেছি, তো যার লেগে রুটি বানাবো হয়ে যাবো গিয়ে, তাহলে আর বানিয়ে লাভ কি।
ঠিক আছে, আমরা নাস্তা করি। নাস্তা কি, নাস্তা করতে করতে আপনার এখন একটা বাজে যেতেছে। নামাজ পড়ে একটু শুই তো, সেই জন্য। একটু ঘরের টুকটাক বাজার লাগবো, বলছে রেডি হয়ে থাইকো, তো যাবো বাজারে। তো এখনকার জন্য এখানে খোদা হাফেজ। আপনাদেরকে বললাম না একটু বাজার করব, ঘরে রেগুলার বাজার শেষ হয়ে গেছে। তো এই তো ব্রেড নিয়ে আসলাম, আর এই যে আপনার রেগুলার মিল্ক যেটা ইভাপুর সেটা আনছি, সেটা এটা এক টাকা বিশ পয়সা করে, মানে আপনার অন্য সময়, আর আজকে সেল দিছে থার্টি নাইন সেন্টস করে, তো নিয়ে আসছি। আবার একটু half and half coffee mate নিয়ে আসছি, আর এখানে ঘি বানানোর জন্য বাটার নিয়ে আসছি। এই তো ব্যাগেল, একটা ফুলকপি নিয়ে আসছি, সাধারণ সব ঘরের বাজার। আরই আবার কফিও শেষ হয়ে গেছে, একটা কফি নিয়ে আসছি। এখন আমার হাজব্যান্ডের সাথে সাথে আমিও খাওয়া অনেক খাই। চিক পিস নিয়ে আসছি। এই তো ঘরের জিনিস। আরে আবার একটু ব্রোকলি, এই যে ছেলের একটু নুডলস করে দিলে বা নিজেও অনেক সময় খাই। আর আমি আলুর মধ্যে খাই লাল আলুটা, এটা সবসময় লাল আলুটা না ভালো থাকে, আর অন্যান্য আলুগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর। ও আরেকটা জিনিস আনছি আপনাদেরকে দেখাই, সেটা হলো ওই যে লিপি ভাবির মেয়ে বাড়ি কিনছে আপনার ওয়াশিংটনে। তো আজকে অনেক দিন ধরে আমাকে যাওয়ার জন্য বলতেছে যে আন্টি তুমি আমাকে মেয়ের মতো জানো, তুমি আমার বাড়িতে আসবা না। তো মেবি পরশু দিন যাব, আপনাদেরকে চলেন গিফটটা দেখাই কি কি ওর জন্য নিচ্ছি। আরে আমাদের তো তেল অল্প ভাজা মচমচা, আসেন গিফটটা দেখাই আপনাদেরকে। এই যে দুইটা গিফট নিলাম, একটা হলো ছবি ফ্রেম আর একটা হলো ফ্লাওয়ার জার নিচ্ছি। আপনারা বললেন গিফট দুইটা কেমন হয়েছে। আমাদের তো টাকা অল্প, ভাজা মচমচা। ভাবির মেয়ে বাড়ি, আমার ওই লিপি ভাবির মেয়ে বাড়ি কিনছে ওয়াশিংটনে, তো আমাকে আজকে অনেক দিন ধরে যাওয়ার জন্য বলতেছে, আমি সময় পাইতেছি না, নিউ ইয়র্কে গেছি, বান্ধবীর ছেলের বিয়ে খাইলাম, সেজন্য তো বলতেছে না একটু হইলেও তুমি যাইবা। ও আমাকে অনেক মানে খুবই ভালো জানে, ওই সেই জন্য বলতে তুমি আমাকে মেয়ের মতো জানো, আর মেয়ের বাড়ি দেখবা না তুমি, এতদিন হয়ে গেছে মেয়েটা বাড়ি কিনছে। তো এই আরই এখন যাব। যাই হোক, এখন এই ছোট্ট গিফটটা যখন এখন ওরা পার্টি দেয় নাই, পার্টি দিবে যখন তখন আবার অন্য কিছু গিফট দেওয়া যাবে। এখন আপাতত এইটাই নিয়ে নিলাম।
তো ঠিক আছে, এখনকার জন্য আপনারা ভালো থাকেন, সবাই সবাই পাশে থাকুন, কেউ কেউকে আমরা খোটা যেন না দেই, যে যতটুকু পারে যার যার স্থান থেকে আমরা ততটুকু উপকার করার চেষ্টা করব। আমরা সব কাজই করবো আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য। আপনি কি দেখতেছেন নি, আমি দেখতেছি কি না, কে দেখতেছে, একমাত্র আল্লাহ দেখতেছে। তো সব কিছুই আমরা আল্লাহ সন্তুষ্ট, একজনের উপকার করলে আল্লাহ আপনার উপকার করবে, এটাই আমরা ভাববো। তো যাই হোক, বাজারগুলো এখন করে নিয়ে আসছে, এগুলি একটু গুছাইতে হবে, এগুলি একটু গুছাই। তো আজকের জন্য শুভরাত্রি, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। চেষ্টা করব আমরা সবাই সবাইকে উপকার করতে, ওকে? তাহলে আল্লাহ আপনার উপকার করবে, কারো কিছু বিনিময়ে না। আমরা যাই করব সব কিছু আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য করব। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আমার বক বক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইংলিশে কয় thank you for watching my video. এই ইংলিশটা অনেক কষ্ট করে আমি আপনাকে লেগে শিখছি গো আপুরা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।